দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ জুড়ে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা, তার সাথে বাংলাদেশেও ভাসতে চলেছে প্রবল ঝড় বৃষ্টিতে। আজ মঙ্গলবার দুপুরের আপডেটে আমরা জানব কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোন কোন জেলায় রয়েছে। এই ঝড় বৃষ্টির সম্ভাবনা আগামী দিনেও বজায় থাকবে। আগামী প্রায় চার থেকে পাঁচ দিন এরকম ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রতিদিনই থাকবে। দুপুর থেকে সন্ধ্যের মধ্যে এই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। সোমবার আমরা দেখেছি যে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড় কিন্তু শুরু হয়ে গিয়েছিল দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই। পশ্চিমের জেলাগুলিতে আগে বৃষ্টিপাত শুরু হয়েছিল, বিকেল থেকেই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল পশ্চিমের জেলাগুলিতে। তারপর সন্ধে নামতেই ঝড় বৃষ্টি শুরু হয়েছিল দুই বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, তার সঙ্গে নদিয়া, মুর্শিদাবাদ, মালদা এসব জেলায় কিন্তু সন্ধে নামতেই ঝড় বৃষ্টি ঝড় বৃষ্টির সম্ভাবনা ছিল এবং সেই মতনই শুরু হয়ে গিয়েছিল কালবৈশাখীর ঝড়। তোমাদের দিকে কেমন ঝড় বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এবং আজ মঙ্গলবার আমরা জানবো যে কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কোথায় থাকছে। মূলত দুপুরের পর আমরা চলে এসেছি দুটো দুটোর সময় আমরা চলে এসেছি। দুটোর সময় সবথেকে বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনার কিছু অংশে থাকছে এবং তার সঙ্গে বাংলাদেশেও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। খুলনা, বরিশালেও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে দুটোর পর থেকে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, নদিয়া এবং দুই মেদিনীপুরে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে দুটোর পর থেকে। বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। আর উপরের যে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং আলিপুরদুয়ার, দার্জিলিং, কোচবিহার এই জেলাগুলিতে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। দুটোর পর থেকেই প্রায় দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু মালদাতে আমরা যদি যাই, মালদাতে একটু কম ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু সন্ধ্যের দিকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বাড়বে মালদার দিকে, মালদা এবং মুর্শিদাবাদে। সোমবারের মতনই আজও কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস থাকছে। ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে ঝড় ও হাওয়া বওয়ারও সম্ভাবনা থাকছে। মঙ্গলবার এবং বুধবারও সেই রকমই পরিস্থিতি হতে চলেছে। আগামী তিন থেকে চার দিন এরকম কিন্তু পরিস্থিতি থাকছে এবং বুধবারও সেই মতনই ভালো ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা, কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকবে। এবং বৃহস্পতিবার যদি আমরা যাই, বৃহস্পতিবারও একই রকম পরিস্থিতি থাকছে, ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এখানে যদি আমরা যাই ঝড় বৃষ্টির সতর্কতাতে, ঝড় এবং বৃষ্টির সতর্কতা আমরা চলে যাব। তোমরা দেখতে পাচ্ছ সকালের দিকে কিন্তু মঙ্গলবার যদি আমরা সকালের দিকে যাই, কোনো ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে না এবং ঝড় বৃষ্টি কিন্তু সকালের দিকে হচ্ছে না, মূলত দুপুরের পর।
দুপুরের পর এই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাচ্ছে। যদি আমরা বারোটার পর থেকে দেখি তাহলে কিন্তু সমস্ত জায়গা জুড়ে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। বাংলাদেশের সমস্ত জায়গা, পশ্চিমবঙ্গের প্রায় সবকটি জেলাতেই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার এবং আসাম, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা সমস্ত জায়গায় কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। যদি আমরা যাই দুটোর দিকে, দুটোর দিকে কিন্তু একটু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বাড়বে কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই চব্বিশ পরগনা, নদিয়াতে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরেও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বাড়বে। গোলাপি সতর্কতা যেখানে রয়েছে সেখানে কিন্তু সবথেকে বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। আমরা যদি বুধবার যাই, বুধবারও সেরকম ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। তোমরা দেখতে পাচ্ছ একটা থেকে একটা থেকে চারটের মধ্যে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি থাকবে বুধবার। সেরকমই এই রকম পরিস্থিতি কিন্তু এক সপ্তাহ পর্যন্ত চলবে, প্রায় সাত দিন। রবিবার পর থেকে বৃষ্টিপাত কমবে এবং তাপমাত্রা কিন্তু প্রচণ্ড বাড়তে শুরু করে দেবে। সোমবার থেকে তাপমাত্রা বাড়তে শুরু করে দেবে এবং চল্লিশ ডিগ্রি আশেপাশে তাপমাত্রা কিন্তু থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামী প্রায় পাঁচ দিন সোম, মঙ্গল সরি মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এবং রবিবার এই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। তারপর সোমবার থেকে এই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আর থাকবে না। তোমরা যদি যাই বিকেলের দিকে যদি আমরা যাই, আর ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে না। তোমরা দেখতে পাচ্ছ একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা পৌঁছে যাচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এই সপ্তাহটায় শুধুমাত্র বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।